গড়িয়া লোকেশনের মধ্যে বাড়ি। কথায় আছে, কাছে থাক অটোরিকশা, দূরে থাক মেট্রো, তাও আমার বাড়ি। কবিতায় কবি বলেছিলেন, ওই দেখা যায় আমার বাড়ি, ওইখানেতেই বাস করি, নানা ফসলের চাষ করি, নিজের কাজ নিজে করি, আমার নেই কোনো দাস, সুখে আছি 12 মাস। কবির দেখানো পথেই আমি চলে এসেছি বাড়ির ভিডিও নিয়ে। সুন্দর সুন্দর বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন এবং স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দাম এবং লোকেশন সম্বন্ধে জানতে পারবেন। নমস্কার, adrealtors property চ্যানেলে নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি আমি মনতোষ। আজকে আপনাদেরকে একটা বাড়ি ভিজিট করাবো। বাড়ির দুদিকে চওড়া রাস্তা, একতলা বাড়ি, দোতলা করার প্ল্যান আছে। গড়িয়া মেট্রো বা 6 নম্বর অটো করে আসতে পারবেন এখানে। বকুলতলা মাঠের কাছে বা বোড়াল কোঅপারেটিভ ব্যাংকের সামনে নামতে হবে। এটা হলো বোড়াল কোঅপারেটিভ ব্যাংক, সামনে রয়েছে বকুলতলা মাঠ। এখান থেকে খুব কাছে বাড়ি, এখানে বাজার দোকান এগুলো পেয়ে যাবেন। নতুন বাজারে অটো করে আসতে হবে। এখানে আর সময় নষ্ট না করে আমি বাড়ি ভিজিট করি, আপনারা দেখতে থাকুন। খুব তাড়াতাড়ি আমি বাড়ির কাছে চলে এসেছি। বাড়ির এই উত্তর পূর্ব দিকে একটা রাস্তা রয়েছে 10 ফুটের। এই রাস্তাটাও পুরো পাকা ঢালাই করা রয়েছে। পাশে একটা ড্রেনের পজিশন রয়েছে, এই গেটটাও ব্যবহার করা যাবে। এই একতলা বাড়িটা আপনাদেরকে আমি ভিতর থেকে ভিজিট করাবো আজকে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের রাস্তাটা এখন দেখাবো। এটা হলো দক্ষিণ পশ্চিম দিকের ফেস করা এই রাস্তাটা রয়েছে 12 ফুটের, অনেকটাই চওড়া। এই বাড়িতে গ্যারেজের পজিশন করা নেই এখন। এই পজিশনটা ওয়ালটা ভেঙে দিয়ে এখানে কিন্তু গাড়িও রাখা যাবে। এই রাস্তাটাও 12 ফুটের, অনেকটাই চওড়া, অনেকটাই সুন্দর। এদিকে কিন্তু দুটো গেট রয়েছে, একটা হলো সিঁড়ির দিক থেকে যাওয়ার জন্য, একটা ব্যালকানি থেকে ভিতরে ঢোকার জন্য। আমি এখন ব্যালকানির দিক থেকেই ঢুকে আপনাদেরকে বাড়ির আউটসাইডটা একটু ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা একতলা বাড়ি, দোতলা করার প্ল্যান রয়েছে এই বাড়িতে, খুবই সুন্দর। আমি এখন বাড়িটার ভিতরে ভিজিট করব, দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। আমি এখন বাড়ির ভিতরে ডাইনিং পজিশনে, যেটা লিভিং ডাইনিং স্পেস, বসার জায়গা এবং খাওয়ার টেবিল রয়েছে, এই পজিশনে আছি আমি এখন। এখান থেকে আপনাদেরকে 3টে বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা ব্যালকনিও রয়েছে। বড় বেডরুম, বেডরুমটাও যথেষ্ট বড়, এসি কানেকশানও রয়েছে এই বেডরুমে। তিনটে বেডরুমেই কিন্তু আপনার তিনটে এসির কানেকশান পেয়ে যাবেন। এটা হলো সেকেন্ড বেডরুম, এই বেডরুমে দুটো জানালা। এই বাড়ির তিনটে বেডরুমেই কিন্তু আপনারা দুটো করে জানালা পাবেন। খুবই সুন্দর লিভিং ডাইনিং স্পেসটা অনেকটা বড়। ফ্লোর ফিনিশিং কিন্তু টাইলস, মার্বেল, এরকম দু রকম ফিনিশিং পাবেন এই বাড়িতে।
এটা হলো থার্ড বেডরুম। থার্ড বেডরুমে দুটো জানালা, এসির কানেকশান পাচ্ছেন। খাট রাখার পরে অনেকটা জায়গা পাবেন এই বেডরুমেও। কিন্তু বড় বড় বেডরুম পাচ্ছেন। এটা কিন্তু নিজের মতো বাড়ি করে একদম বানানো রয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো কিচেন। কিচেনটা ইস্ট সাইডে হচ্ছে, খুবই সুন্দর। দু কাঠা জমির পরে আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি একটা বাড়ি GARIA BORAL লোকেশানে। এটা হলো টয়লেট। এই টয়লেটে কমন কোমোড, শাওয়ার এগুলো বসানো রয়েছে। খুবই সুন্দর, অনেকটাই বড়। টয়লেটের উপরে একটা লফট পাবেন। এটা হলো ব্যাক সাইডে আর একটা রাস্তা যাওয়ার জন্য, যেটা কংক্রিটের রয়েছে। আমি আপনাদেরকে এটা দেখিয়েছি। এদিক দিয়ে একটা গেট রয়েছে এবং বাইরে কিন্তু আপনারা একটা টয়লেটও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা একতলা বাড়ি। দোতলার প্ল্যান স্যাংশন করা আছে পৌরসভা থেকে। আইসিআইসিআই ব্যাংক থেকে লোন চলছে, আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনও পেয়ে যাবেন। 24 ঘন্টা জলের ব্যবস্থা থাকছে এই বাড়িতে। পাওয়ার কাটের কোনো সমস্যা নেই এই লোকেশনে। কাছাকাছি বাজার, দোকান, bank, auto stand, auto route পেয়ে যাবেন এই বাড়ির কাছাকাছি। বাড়ির ছাদের কন্ডিশনটা আমি একটু ঘুরে দেখাবো। এটা হলো সিঁড়ির পজিশন। সিঁড়িটা অনেকটা চওড়া এবং মার্বেল ফিনিশিং। দু কাঠা জমির উপরে এই বাড়িটা পেয়ে যাবেন GARIA BORAL লোকেশনে। GARIA 6 নম্বর রুট থেকে নতুন বাজারের অটো ধরে আপনারা এই বাড়িটা দেখতে আসতে পারেন এবং কবি নজরুল মেট্রো থেকে বোড়ালের অটো ধরে আপনারা এই বাড়িটা দেখতে আসতে পারেন। খুবই সুন্দর একটা লোকেশন। বাড়ির কাছাকাছি ব্যাংক, বাজার, দোকান এগুলো তো সবই আছে। বাড়ির উত্তর পূর্ব দিকে এই রাস্তাটা পেয়ে যাবেন এবং দক্ষিণ পশ্চিম দিকে আরেকটা রাস্তা রয়েছে। এই বাড়ির কন্ডিশন এত ভালো, এই বাড়িটা দোতলাও করা যাবে। 10 থেকে 12 বছরের পুরনো বাড়ি। এখানেও 3টে বেডরুম আপনারা করতে পারবেন। খুবই সুন্দর একটা লোকেশনে আমি আপনাদেরকে একটা বাড়ি ভিজিট করাচ্ছি। দু কাঠা জমির উপরে 1000 থেকে 1100 স্কোয়ার ফিটের বাড়ি পাচ্ছেন 37 লাখ টাকায় এবং লোনে কিনতে পারবেন। বাড়ির দুদিকে রাস্তা রয়েছে, একদিকে কিন্তু আপনারা গাড়ি রাখারও পজিশন করতে পারবেন। এটা হলো দক্ষিণ পশ্চিম দিকের রাস্তা। 37 লাখ টাকা দাম, নেগোসিয়েবল। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস জেনে আপনারা সাইট ভিজিটও করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিও।